এবার সামনে আসতে শুরু করেছে মাহির সকল কুকর্ম। এমনিতেই তো তার চরিত্র কখনোই ভালো ছিল না। অভিনেত্রী হবার আগেই কাজ করত রাতের রানী হিসেবে। এমনকি অভিনেত্রী হয়েও ছাড়েনি এসব অপকর্ম। উল্টো এক ধাপ এগিয়ে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্যই সে আওয়ামী লীগ নেতাদের কাছে নিজেকে লেলিয়ে দিতেন। জানা গিয়েছে সেটা কেবল এক মুরাদ নয়, কাদের সহ আরও অনেকের সাথে গোপন সম্পর্ক গড়ে তুলেছিল সে। একটু দেরিতে হলেও এসব সামনে আসতে শুরু করেছে। অবশেষে অভিনেত্রী মাহির মুখোশ খোলা হবে এই ভিডিওতে। মাহি সম্পর্কে চাঞ্চল্যকর সব তথ্য জানতে ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। অভিনেত্রী গত 3 বছর ধরে অভিনয় থেকে দূরে সরে রাজনীতির মাঠে বসে বাংলাদেশ আওয়ামী লীগের সক্রিয় কর্মী হিসেবে নিজেকে দাবি করে এসেছে। জাতীয় সংসদ নির্বাচনে প্রায় সময় রাজনৈতিক সভা সমাবেশে প্রচার করতে দেখা গিয়েছে এই নেত্রীকে। এ তো ছিল ক্যামেরার সামনের অংশ। রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ক্যামেরার পেছনে ছিল তার নানান প্রচেষ্টা, বিশেষ করে আওয়ামী এমপি মন্ত্রীদের মনোরঞ্জনের চেষ্টা। এসব নোংরামি ছাড়া তার হাতে খুব ভালো কোনো অপশন ছিল না, কারণ দীর্ঘ এক যুগের ক্যারিয়ারে 40 সিনেমায় কাজ করার সুযোগ পেয়েছে। হাতে গোনা কয়েকটি ছাড়া তেমন আলোচনায় নেই এই নায়িকার কোনো কাজ। তবে বিয়ে বিচ্ছেদ আর প্রেম পরকীয়া করতে একটু বেশিই পটু সে। নায়িকা হবার আগেই উত্তরার বিভিন্ন নাইট ক্লাবে পারফর্ম করত মাহি। কাজ করত রাতের রানী হিসেবে। এ সময় তার একটি স্ক্যান্ডাল ভিডিও ভাইরাল হয়েছিল, যার জের ধরে জাজ মাল্টিমিডিয়া তাকে সাময়িক বরখাস্ত করেছিল। বিবাহ বহির্ভূত সম্পর্কে বিতর্কিত হবার পরও মাহি বিয়ের সিদ্ধান্ত নেয়। 2015 সালের 15ই মে মাহি বিয়ে করে শাহরিয়ার ইসলাম শাওন নামের এক ছেলেকে। শাওনের সাথে বিবাহ বিচ্ছেদের এক বছরের মধ্যে 2016 সালের 24শে মে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিল এই নায়িকা। ধারণা করা হয় সেবার টাকার লোভেই বিয়ে করেছিল মাহি। 5 বছর ভালোই যাচ্ছিল তাদের সংসার। হঠাৎই হয় ছন্দপতন, ডিভোর্স হয়ে যায় তাদের। ধারণা করা হয় মাহিকে খোলামেলাভাবে চলাফেরার বাধা দেওয়াতেই বিচ্ছেদ ঘটে। এই সম্পর্কে থাকাকালীন সময়ে মাহিকে অর্ধনগ্ন অবস্থায় এক ইফতার পার্টিতে দেখা গিয়েছিল। তুমুল বিতর্কের জন্ম হয় সেবার। সেসব পার করে 2021 সালের 13ই সেপ্টেম্বর গাজীপুরের বন্ধু রাকিব সরকারকে বিয়ে করে সে। মিডিয়ায় চর্চিত আছে দ্বিতীয় স্বামীর সঙ্গে বৈবাহিক সম্পর্ক থাকাকালীনই রাকিব সরকারের সঙ্গে সম্পর্কে জড়ায় মাহি। মাহির কারণে রাকিবের আগের স্ত্রীর সংসার ভাঙে, মাকে হারায় রাকিবের দুই সন্তান। নিজের রাজনৈতিক অবস্থান দৃঢ় করার জন্যই মাহি এত জঘন্য সিদ্ধান্ত নেয়, তার প্রমাণও মানুষ পেয়েছে হাতে নাতে। রাকিব সরকারকে রাজনীতির মাঠে উৎসাহ দিতে বিয়ের পর থেকেই স্বামীর সঙ্গে সঙ্গে ছিল সে।
এসবের মধ্যে সাবেক এমপি ও মন্ত্রীদের সাথে মাহির কুকর্ম সামনে আসে নায়ক ইমনের একটি কল রেকর্ডের মাধ্যমে। সেই রেকর্ডে স্পষ্ট হয় যে মাহি মুরাদকে বিশেষ কোনো সার্ভিস দিত আর দালাল হিসেবে মধ্যস্থতা করে দিত ইমন। একবার মাহি গড়িমসি করাতেই মুরাদ রেগে গিয়েছিল। এরপর সেই কল রেকর্ডিং সামনে এসেছিল, যার খেসারত দিতে হয় মুরাদকে। প্রথমে মন্ত্রিত্ব, পরে হারায় এমপি পদ, এমনকি পরবর্তীতে আওয়ামী লীগের রাজনীতি থেকেও হারিয়ে যায়। বিপরীতে নিজেকে ভিকটিম সাজিয়ে মাহি নিজের স্বার্থ হাসিলের কাজ শুরু করে। স্বামীর হাত ধরে রাজনীতির মাঠে পা রাখে মাহি। নিজ এলাকায় চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হওয়ার জন্য মনোনয়ন তোলে এই নায়িকা, কিন্তু মনোনয়ন পায়নি। এরপর গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেতে মন্ত্রী এমপিদের বিছানায় পর্যন্ত গিয়েছিল মাহি। সেসবের বিস্তারিত জানাবো পরবর্তী কোনো ভিডিওতে। মাহির যত অপকর্ম রয়েছে তার দ্বিতীয় পর্বটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ।